আসসালামু আলাইকুম সবাইকে Sent News ইউটিউব চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন স্যার পে স্কেল কি চলতি মাসে কি কার্যকর হবে কি না, তাদের জন্য আজকের ভিডিওটি দেখেন। আপনাদের পে স্কেলের জন্য কিন্তু বিশ হাজার কোটি টাকা বরাদ্দ হয়ে গেছে এবং এটার বাস্তবায়ন কি খুব দ্রুত হবে নাকি অর্থাৎ নির্বাচিত সরকার এসে করবে, পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এবং আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক শ্রোতা হয়ে থাকেন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ শিক্ষামূলক খবর সবার আগে আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। দেখেন, পে স্কেলের জন্য বিশ হাজার কোটি টাকা বরাদ্দ, বাস্তবায়ন কি চলতি মাসে? এখানে তারা কি লিখেছে যে সরকারি কর্মচারীদের জন্য নতুন বেতন কাঠামো আংশিকভাবে অন্তর্বর্তী সরকারের মেয়াদি কার্যকর হতে পারে এবং এটি জানুয়ারি মাস থেকে কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। এ লক্ষ্য সংশোধিত বাজেট বেতন ভাতা খাতে অতিরিক্ত প্রায় বিশ হাজার কোটি টাকা বরাদ্দ রাখা হয়েছে। এটি পনেরো লাখের বেশি সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ও ভাতা পরিশোধে ব্যবহার করা হবে। দেখেন, প্রায় পনেরো লাখের বেশি সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এই বিশ হাজার কোটি টাকা কিন্তু তারা বরাদ্দ করেছে। অর্থ মন্ত্রণালয়ের একজন জ্যেষ্ঠ কর্মকর্তারা জানিয়েছেন, জাতীয় বেতন কমিশনের প্রতিবেদন পর্যালোচনার পর আগামী বারো ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনের আগে নতুন বেতন কাঠামো বাস্তবায়নের ঘোষণা আসতে পারে। কমিশনের প্রতিবেদন আগামী একুশ জানুয়ারির মধ্যে পাওয়া যাবে বলে আশা করা যাচ্ছে। সূত্র জানিয়েছে, জানুয়ারি থেকে সংশোধিত মূল বেতন কাঠামো অথবা নতুন ভাতাসমূহ কার্যকর করা হতে পারে। সেক্ষেত্রে সংশোধিত বাজেটে যে বরাদ্দ রাখা হয়েছে তা বাস্তবায়নের জন্য যথেষ্ট হবে বলে মনে করেছেন সরকার। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা আরও বলেন, নতুন বেতন কাঠামোয় নিম্ন গ্রেডের কর্মচারীদের জন্য তুলনামূলক বেশি হারে বেতন বৃদ্ধি করা হবে। এরপরে কি লেখা আছে দেখেন যে এদিকে সরকার ইতিমধ্যে সংশোধিত বাজেট চূড়ান্ত করেছে। এটি আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে কার্যকর হবে। নতুন বাজেট মোট আকার মোট আকার দুই হাজার কোটি টাকা কমিয়ে সাত সাত লাখ অষ্টআশি হাজার কোটি টাকা নির্ধারণ করা হয়েছে। সংশোধিত বাজেটে উন্নয়ন বাজেট তিরিশ হাজার কোটি টাকা কমানো হলে অনুন্নয়ন বাজেট আঠাশ হাজার কোটি টাকা বাড়ানো হয়েছে, যার বড় অংশই নতুন বেতন কাঠামো বাস্তবায়নে ব্যয় হবে। চলতি অর্থ বছরের মূল বাজেট বেতন ভাতা খাতে চুরাশি হাজার একশো চোদ্দ কোটি টাকা বরাদ্দ ছিল। সংশোধিত বাজেটে এই বরাদ্দ এক লাখ কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে জানা গেছে। বর্তমানে দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা প্রায় পনেরো লাখ। এছাড়া নতুন বেতন কাঠামো বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং রাষ্ট্রায়ত্ত ব্যাংকের কর্মচারীদের ক্ষেত্রে প্রযোজ্য হবে, যদিও তাদের বেতন সরাসরি সরকারি বাজেট থেকে দেওয়া হয় না। এরপর কি লেখা আছে, জাতীয় বেতন কমিশন বাংলাদেশ ব্যাংক ও রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর জন্য পৃথক বেতন কাঠামো সুপারিশ করতে পারে, যদিও এটি সরকারি বেতন কাঠামো থেকে আলাদা হবে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে বেসরকারি খাতের সঙ্গে প্রতিযোগিতামূলক করতে এবং বেতন নির্ধারণে অধিক নমনীয়তা আনতে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে কর্মকর্তারা জানিয়েছেন। এছাড়া বিচার বিভাগ ও সশস্ত্র বাহিনীর জন্য পৃথক বেতন কাঠামো প্রস্তাব করা হতে পারে বলে মনে করেছেন সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা। সরকার গত বছরের জুলাই মাসে সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খানকে চেয়ারম্যান করে নবম জাতীয় বেতন কমিশন গঠন করে এবং কমিশনের ছ মাসের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। এবং এখানে দেখেন আরও কিন্তু বিস্তারিত দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেন যে এখানে তারা কি লিখেছে। আপনাদের প্রতি শুভকামনা রেখে এ পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।